আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। আমাদের বাংলাদেশে বর্তমানে কিছু নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে। তার মধ্যে বিশেষ হলো ছাত্ররা, আন্দোলনকারী ছাত্ররা যে দলটি তৈরি করেছে, সর্বস্তরে জনসাধারণের জন্য নাগরিক দল হিসাবে এটার নামকরণ করা হয়েছে। এই দলকে দেখা যাচ্ছে অনেক লোকই বলতেছে যে তারা টাকা পয়সা কোথায় পেল, এত বড় অনুষ্ঠান করলো, তারা টাকা কোথায় পেল। আমি সকলকে এই কথাটাই বলতে চাই, আপনারা কি একবার বিএনপিকে প্রশ্ন করেছেন, বিএনপি যে এতগুলো অনুষ্ঠান করলো, তারেক রহমান যে লন্ডন থাকে, ওনার আয়ের উৎস কী, উনি ওখানে কীভাবে থাকে, উনি কোথায় টাকা পায়? আপনি কি প্রশ্ন করেছেন জামাত ইসলামকে, জামাত ইসলাম যে এত বড় বড় অনুষ্ঠান করতেছে ইফতার পার্টি সহ, তাদের টাকার উৎস কী, কোত্থেকে আসে? আপনি কি ভিপি নূরকে তো চিনেন, সে কি করে, সে যে রাজনৈতিক দল করে আর বক্তৃতা দেয়, সে টাকা কোত্থেকে আসে? মনে রাখবেন, একটা রাজনৈতিক নতুন প্ল্যাটফর্ম যখন চালু হয় তখন এখানে যারা সদস্য হয় প্রত্যেকেই কিছু না কিছু চাঁদা প্রদান করে। এদেশে এখনও অনেক দানবীর আছে যারা এই ইয়াং জেনারেশনকে লাইক করে, পছন্দ করে। তারা চুপচাপে মুক্ত হস্তে এদেরকে টাকা দিবে ইলেকশন করার জন্য, দলটিকে সুন্দরভাবে সাজানোর জন্য। কারণ এই ছাত্ররা হলো কলঙ্কমুক্ত, তাদের মধ্যে কোনো কলঙ্ক নেই। আমি বারবার একটা কথা বলে আসছি, কলঙ্কমুক্ত নেতা চাই। নেতা যদি কলঙ্কমুক্ত না হয়, সচ্চরিত্র না হয়, দেশের কী কাজ করতে পারবে? সে তো উঠলেই লুটতরাজ শুরু করে দেবে। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এরা দীর্ঘদিনই বাংলাদেশ শাসন করেছে। বলেন তো এদের মধ্যে কী সৎ কাজটা আছে? এদের প্রত্যেকের নামে মামলা হয় ক্ষমতা চলে গেলে, তার মানে এরা কেউ সৎ না। তাই দেশবাসীকে আমি অনুরোধ করব, ছাত্র সমাজে দলটি করেছেন এটাকে সমর্থন করুন সবাই, এবং সামনে এগিয়ে নেওয়ার জন্য সবাই সহযোগিতা করুন। কারণ অন্য রাজনৈতিক দলের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ ইয়াং জেনারেশন যে দল করেছে এতে তাদের অনেক ভোট কমে গেছে বা কমে যাবে, এটাই স্বাভাবিক কথা। কাজেই মনে রাখবেন। আর ছাত্রদেরকে বলতেছি, তোমরা যারা বড় বড় দল করতেছো, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সহ অন্যান্য বড় দল, তোমরা জীবনেও মন্ত্রী এমপি হতে পারবে না। কারণ ওখানে যে মুরব্বী দাঁড়িয়েওয়ালাগুলো আছে, ওগুলি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাদেরকে কোনো সুযোগ দিবে না।
ওনারা এই দলের প্রধান হয়েছে তো হয়েছেই, আর ক্ষমতা ছাড়ার লক্ষণ নাই। কারণ আমাদের দেশে এরকম রাজনৈতিক দল এখনও হয় নাই যে চেইন অফ কমান্ড মেনটেন করে যে এতদিন পরে আপনি রিটায়ারে যাবেন। যেমন একজন এমপি দুইবার পর পর হইলে আর হতে পারবে না, তার নেক্সট সিনারিটি হবে। একজন মন্ত্রী দুইবার হয়েছেন আর হইতে পারবেন না, নেক্সট জেনারেশন হবে। প্রাইম মিনিস্টার দুইবার হয়েছেন আর হইতে পারবেন না, পরের জন হবে। এই সিস্টেমটা নাই। এটা হলো একটা। আর একটা হলো আমাদের সবচেয়ে বড় দল দুইটা তো পরিবারতান্ত্রিক দল। বিএনপি হলো জিয়া ক্ষমতায় থেকে বানাইছে ওনার দল, ওই দলের ক্ষমতা থেকে উনি মারা গেছে, ওনার বউ আসছে, এখন ওনার ছেলে আসবে। আর কিছু লোক আছে যারা নাকি পরিবারতন্ত্রকে লাইক করে, তারাই বিএনপি করে। আগে ছিল আওয়ামী লীগ পরিবারতান্ত্রিক দল, জাতীয় পার্টি পরিবারতান্ত্রিক দল। কাজে এগুলি তো মনে করেন যে তারা মনে করেছে তা আমি আছি তো আছি, ক্ষমতায় থাকবো তো থাকবে। কাজে আমি দেশের সকল ছাত্র সমাজকে আহ্বান জানাবো, তোমরা সবাই এক হয়ে যাও এবং এক হয়ে তোমরা দল করো। দেখবে সাধারণ মানুষ তোমাদেরকে পছন্দ করবে, তোমাদেরকে ভোট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে। নতুন মানুষ নতুন সংসদে যাবে, নতুন নতুন কথা বলবে, নতুন নতুন আইন পাশ হবে। সংসদে কাদা চিরাচিরি হবে না। অতীতে সংসদগুলোতে দেখতাম শুধু একজন আরেকজনের বদনাম করে, দেশের কাজ কীভাবে হবে সেদিকে কোনো কারো চিন্তা ভাবনা নাই। তাই আমি সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে নতুন ছাত্রদলকে আমরা সাপোর্ট করি। আর এইসব বাজে কথা না বলে আগে প্রশ্ন করুন যে এতদিন যে রাজনৈতিক দলগুলো চলছে এগুলি টাকা কোথায় পায়। এই যে বড় বড় রাজনৈতিক দলের নেতাগুলো যে ঢাকায় বসে বসে খালি তন্ত্রমন্ত্রের কথা বলে, এরা আয়ের উৎস কী, এরা কীভাবে রোজগার করে, কোথায় টাকা পায়, এই প্রশ্নগুলো প্রত্যেকে করা উচিত। কারণ ছাত্ররা যখন রাজনৈতিক দল করেছে ওদেরকে সাহায্য করারও অভাব হবে না। আসুন আমরা সবাই মিলে এদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি।